তো hey guys, welcome back to my YouTube channel. তো গাইস, আজ হচ্ছে খুশির দিন। খুশির দিন মানে হচ্ছে আজকে আমার DREAM CAR, সেটা হচ্ছে আমার finally dream complete হলো। সেটা হচ্ছে একটা আমার ইচ্ছা ছিল ভাই সিডেন কার, এসইউভি আমার অত ভালো লাগে না, বাট সিডেন কার বলতে গেলে ভার্না, Honda City, আরও যে গাড়িগুলো আছে ভাই এত সুন্দর লাগে গাড়িগুলো। তো আমার অল্টো K10 ভাই আমি সেল করে দিয়েছি, যারা যারা জানো না তাদেরকে আমি জানিয়ে দিলাম। 2 থেকে 3 দিন হলো আমার অল্টো K10 ভাই আমার কাছে নেই। কোনো জিনিস গেলে তারপর কোনো ভালো জিনিস আসে, সেটা তো তোমরা সবাই জানো, বাট এত ভালো জিনিস আসবে এটা আমি জানতাম না। তো যাই হোক, আজকে হচ্ছে মঙ্গলবার। তো আজকে হচ্ছে আমি আমার গাড়ির Delivery নেবো, সেটা হচ্ছে সোদপুর ডিটেলিং ক্লাব, মানে যেখান থেকে আমি আমার ড্রিম বাইকের Delivery নিয়েছিলাম ভাই, তারা অনেক হেল্প করে আমাকে। আর যেহেতু ভাই আমার বাইক থেকে শুরু করে আমার চার চাকা সব আমি ওখান থেকে ওয়াশ করাই, তো একটা ফ্যামিলির মতন একটা সম্পর্ক হয়ে গেছে। তার জন্য যেই আমি একটা জাস্ট ফোন করে বলেছি, বলছে ভাই তুই চলে আয়, তো ডেলিভারিটা এখানেই নেওয়া হচ্ছে। তো যাই হোক, অন্যদের সময় ভাই পারমিশন টারমিশন অনেক কিছু নিতে হয়, বাট আমার সময় ভাই অনেক হেল্পফুল করে ওরা। আজকে ভাই আমার DREAM CAR আমি Delivery নিতে চলেছি। তো এখন একটু বেরোচ্ছি, বেরিয়ে একটু কাজ আছে সকালের দিকে। Delivery নেবো হচ্ছে ভাই বিকেল 5টার সময়। আর পুরো ভাই ব্ল্যাক কার, আগের থেকে আমি তোমাদের জানিয়ে দিলাম, পুরো ভাই ব্ল্যাক, পুরো মাফিয়া কার, পুরো জেট ব্ল্যাক কাচ লাগানো, ঠিক আছে, মানে আলাদা আলাদা লুক লাগছে, ঠিক আছে। আর গাড়ি ভাই ফুল মডিফাই গাড়ি আছে, ফুল বলতে ফুল মডিফাই গাড়ি। তো ভাই চলো, অন্তত আমি এইটুকখানি এখনো পর্যন্ত বলতে পারি, বেলঘরিয়া, সোদপুর আর ডানলপের মধ্যে এরকম গাড়ি জাস্ট একটাই আছে, এইটুকখানি আমি অন্তত বলে দিতে পারি, মানে আমার চোখে যা দেখা, এরকম মডিফাই বা এরকম গাড়ি, ঠিক আছে, একটাই, অনলি ওয়ান পিস আছে। তো চলো, তোমার ভাই এখন রেডি হয়ে আছে, একটু বেরোবে, একটু কাজ, একটু ব্যাংকেরও কাজ আছে, একটু গিয়ে কমপ্লিট করে আসতে হবে। আর ভাই এই গাড়িটা নিতে পারবো এটা আমি কোনো দিনও বলতে ভাবতে পারিনি, সত্যি বলছি ভাই, কোনো দিনও ভাবতে পারিনি যে এই গাড়িটা আমার গ্যারেজে রাখা থাকবে এক না একদিন। ভাই স্বপ্নের গাড়ি। আর তেল তো ভাই বিশাল তেল খাবে, তার কারণ আমার অল্টো K10-এ ভাই মাইলেজ দিত 18-20 মাইলেজ দিয়ে দিত ভাই, 500 টাকা 1000 টাকা তেল ভরলে ভাই অনেক চলতো অনেক। বাট এই গাড়ি ভাই গদ গতিয়ে তেল খাবে, কি আর করার আছে, DREAM CAR নিলে একটু খরচাও বাড়াতে হবে। তো যাই হোক, দেখা যাক। আর আরেকটাও তোমাদের কথা বলে দিই, ভগবান যখন তোমাদের লাইফ থেকে যখন কাউকে ছিনিয়ে নেবে তখন যতটা কষ্ট পাবে, তারপর যখন তার ডবল দেবে তোমাকে, এইটুকখানি মাথায় রেখো। যতটা কষ্ট আমি পেয়েছিলাম একজন চলে যাওয়ার সময়, যে ভাই সে চলে গেল, আমি যে ড্রিমগুলো তাকে নিয়ে একসাথে নিয়ে পূরণ করব ভেবেছিলাম, তো সেইগুলো ভাই সবই ভেঙে গেল। তো যাই হোক, ভগবান যখন কারোর থেকে কিছু ছিনিয়ে নেয় তার কিন্তু 10 গুণ তাকে রিটার্ন দেয়। আমি এখন সেটা বুঝতে পারি ভাই, ভগবান হয়তো ভালো কিছুর জন্যই তাকে আমার থেকে ছিনিয়ে নিয়েছে। তো যাই হোক, আর ওইসব নিয়ে বেশি কথা বলবো না। তো সেও তার জায়গায় ভালো আছে, আমি ভাই খুবই ভালো আছি তার জায়গায়। তো যাই হোক, চলো আজকের দিনটা কেমন কাটালাম এটা তোমাদের বলবার। ড্রিম কারের Delivery তোমাদের সবার সাথে নেব বিকেল 5টার সময়। ভাই আমার সব বন্ধুদের ইনভাইট করে দিয়েছি আমি, সবাই আসবে।
বাইকের যেরকম Delivery নিয়েছিলাম, ভিডিও তোমরা দেখেছিলে, এই গাড়িটারও সেম রকম ভাই Delivery নেব। তো চলো এখন যাওয়া যাক, রেডি একটু কাজ টাজ করে তারপর বেরোবো ভাই, চল। আর ভাই অনেকেই আছে যারা ভাই খুব হাসছিল যে ভাই এত বাইক, এত গাড়ি, এত ভিডিও বানাতো ভাই, এত রিল ছাড়তো ভাই, চার চাকাটা সেল হয়ে গেল, এই হয়ে গেল। ভাই তোদের জন্য একটা কথা বলে দিই ভাই, কিছু সেল করার পর তারপর একটা নতুন কিছু আসে। আমি ওইসব ছেলের মতন না ভাই যে সেল করে ভাই ভিখারির মতন ঘরে বসে থাকলাম, আর লোক দেখানোর জন্য ভাই দামি জিনিস কিনে তারপর ঘরে ভাই চালাতে পারলাম না, তারপর দিয়ে দিতে হলো। ভাই আমি ওই সব ছেলের মতন না। তো যাই হোক, পেছনে বলার ভাই অনেকে থাকবে, তুমি যখন কোনো ভালো কোনো জিনিস কিনবে 100 জন থাকবে তোমার পেছনে বদনাম করার জন্য, তো তাদের মধ্যেই তারাই পড়ে। তো যাই হোক, আমার এলাকায় অনেকজন আছে, যাই হোক আমার মানে অনেকে আছে, ছাপড়ি ছাপড়া অনেকে আছে, এলাকার বাইরেও আছে, সবই কানে কথা আসে। তো যাই হোক ভাই, যারা যারা ভেবেছিল ভাই এ একদিন শেষ হয়ে যাবে, এত উঠছে, এত ইনস্টাগ্রামে রিল বানাচ্ছে, এত উঠছে, একদিন শেষ হয়ে যাবে, একদম ভাই তোরা আশা করে বসে থাক, আর আমি তোদের অকাদের বাইরে, ব্যাস এইটুকখানি বলবো। তো যাই হোক, যারা আমার হেটার্স আছে তাদেরকেও ভাই thank you, আমাকে নিয়ে এত সমালোচনা করে আমাকে এত হেট করার জন্য। তোরা যদি এত হেট না করতিস আমি হয়তো এই জায়গায় এসে দাঁড়াতে পারতাম না। তো যাই হোক, thank you so much, এইটুকখানি বলতে।
ভাই finally চলে এসেছি ডিটেলিং ক্লাবে। তো এখানে হচ্ছে আমার গাড়ি রেডি হচ্ছে। এখনো পর্যন্ত যে গাড়ির মালিক সে গাড়িতে ঢুকতে পারেনি, আর যাদেরকে ইনভাইট করেছি তারা সবাই চলে এসেছে, দুজন বাদে। দুজন হচ্ছে আমার দুই কাছের বন্ধু, বন্ধু বলবো না ভাই বলবো। তো যাই হোক, ওই দু ভাই আসতে পারেনি, একজনের জ্বরে বাড়িতে পড়ে আছে, শুয়ে আছে, আরেকজনের একটু কাজ আছে, এই কারণে আসতে পারেনি। বাট কালকে তো দেখা হয়েই যাবে। তো চলো তোমাদেরকে এক গাড়িটা দেখিয়ে দিই, পুরো ব্ল্যাক মাফিয়া কার যাকে বলে, দেখে নাও তোমরা। আর এখানে লাইট গুলো জ্বালালে আরো সেক্সি লাগবে। এই যে পুরো গাড়ি, এটা হচ্ছে গাড়ির অনার, ঠিক আছে, আমাদের সবার প্রিয় উৎসব দা। তো গাড়ির ভেতরে এখন ভাই সবাই ঢুকে বসে আছে। তো যাই হোক, বলো গাড়িটা কেমন হলো?
ফার্স্ট অফ অল যে গাড়িটা যেটা এখনো অবধি বেলঘরিয়া কেন অনেক জায়গাতেই খুব কমই আছে।
এই হ্যাঁ
তো গাড়ির সম্বন্ধে অ্যাটলিস্ট বলতে পারি, इसके अलावा और कोई दूसरा नहीं है।
হ্যাঁ, আর এই যে গাড়ির আমাদের অনার, ঠিক আছে, দাদারই গাড়ি যখন আমার কাছে যায় দিচ্ছে, যখন খুশি চাইবে আবার নিয়ে নেবে, কোনো ব্যাপার না। দাদার
একদম মানে আমি মানে সত্যি কথা বলতে গাড়িটা যাভাবে রেখেছিলাম ও জানে, আমাদের গ্রুপে সবাই জানে যে কীভাবে রেখেছিলাম।
খুব শখের গাড়ি,
এবার গাড়িটা আমি এখন ছাড়ছি, দেখা যাক হয়তো কিছু কিনবো, জানি না এখনো,
বড় কিছু আসছে লোকানো।
বড় কিছু না।
তো এই যে তুমি দেখে নাও,
সাপোর্ট করো বাইকের।
ভাইকে সবাই সাপোর্ট করো, পরের বছর সুপ্রা নেবে।
না না, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিওটা অন কর, সাপোর্ট করলে সাপোর্ট পাবে।
ব্যাপার আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ বল ভাই, বল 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 বল
আগে সোজা কথা, গাড়ি বের করে নিয়ে দাদা বৌদি যেতে হবে।
কি অবস্থা ভাই, ওনাকে ডাকছে।
আগে। আচ্ছা আচ্ছা, সবার এখন গাড়ি বের করে দাদা বৌদি, আমি বললাম তো একদিনকে বাড়িতে ডাকবো, সবাই মিলে হই হুল্লোড় করে খাওয়া দাওয়া করবো গাড়িতে, ঠিক আছে? তাই ভালো তো? হ্যাঁ সবার
ব্লগিং বল ভাই,
আমি কিন্তু ভাই স্যালাড নেবো এক্সট্রা।
ঠিক আছে। এই যে গাড়ির ভেতরে ভাই ফুল অ্যাম্বিয়েন্স লাইট সেট করা। শুধু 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 একটু এটা দেখে আমার কষ্ট লাগছে, এই যে তোমাদেরকে দেখিয়ে দিই এই জিনিসটা, এ কোথায় গেল একদম, এই যে শুধু এই জিনিসটা গাইস দেখে কষ্ট লাগছে। 6 মাইলেজ গাইস, অল্টো কেটেনের মাইলেজ ছিল মিনিমাম 18-20, ডাইরেক্ট 18-20 থেকে ডাইরেক্ট 6-এর গাড়ি নিচ্ছি, 6 মাইলেজ গাড়ি, তাই তো?
এটা ভাই ঝাঁপা ওতে নিয়ে আসবি না।
সবাই বিশাল হাসি ভাই, সবাই বিশাল হাসি, দেখো সবাই সবাই ভাই মজা নিচ্ছে আমার। তো যাই হোক, এখানে ভাই কেক টেক এনেছে সবাই মিলে, ভাই এটাই তো মজা ভাই। যাই হোক, আরো দুখানা গাড়ি ডেলিভারি হবে, একটা হচ্ছে রোহানের, রোহান একটা বাইক নিচ্ছে, সেটা একটা বড় সড়ো বাইক।
সবাই সাপোর্ট করো ভাইকে। ভাই এর পরের বছর দুবাই যাচ্ছে, ভাই পরের বছর দুবাই যাচ্ছে, সুপ্রা ফুপ্রা নেবে।
একদম। এই রে কি কি বলছিস, কি বলছিস? এই রে আমি কি বাবু ভাইয়া নাকি?
লোকে একটা জিনিস বুঝতে পারছে না, লোকে একটা জিনিস বুঝতে পারছে না, লোকে একটা জিনিস বুঝতে পারছে এটাই।
না আমি ভাই মনে করি ভাই নিজে খেটে ভাই এই জিনিসটা কিনেছে, আমি ভাই খুব খুশি।
হ্যাঁ,
ওই ভাই রেন্টে নেবার থেকে নিজে খেটে, তার থেকে ভালো ছোট জিনিস থাকবে কিন্তু নিজের থাকবে। আমি ভাই এটাতে খুব খুশি।
আর তার থেকেও বেশি বড় কথা, ও অনেক অনেক আগের থেকে এবং অনেক পুরোনো ভাবের থেকে ভাই ও হচ্ছে ফেসবুক থেকে শুরু করে পরিশ্রম করে যাচ্ছে।
পরিশ্রম করে যাচ্ছে সব জায়গাতে।
শুধু সেটুকু না, ছোট ছোট থেকে ও প্রথম থেকে হচ্ছে এই জিনিসগুলো করে আসছে।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ছোট
আর
ভাইয়ের চ্যানেলে আমি নিচে লিংক দিয়ে দেবো, তোমরা ক্লিক করবে
ভাইটাকে।
কিন্তু একটা জিনিস মনে রাখবে, এখন সিটি আসছে বলে এরম না, পরের বছরে এইটুকু
ডাইরেক্ট করতে হবে।
পরের বছর
বলে দিলাম, আরো বড় কিছু আসতে পারে।
না না না, এর দিয়ে বড় কিছু না, এর দিয়ে বড়।
না, আপাতত তেল ভরতে হবে গাড়িতে, আপাতত এখন গাড়িতে তেল ভরতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আপাতত এখন 4-5 হাজার টাকা তেল ভরতে হবে।
ওনার জন্য তো এক্সপিরিয়েন্স।
তো চলো, গাড়ির ভাই ফুল সাউন্ড সিস্টেম, পুরো ভেতরে ভাই ফুল সাউন্ড সিস্টেম ভাই, বেশ টিউব লাগানো, সেটা তোমাদের কালকে সকালে দেখাবো, ঠিক আছে? কি সাউন্ড সিস্টেম লাগানো আছে, এখন তো রাত হয়ে গেছে, তো চলো কালকে সকাল, এখন কেক টেক কাটা হবে, এর ভিডিও দেখো, বাদ বাকি দেখো।
Fast. I had a dream. I had a dream when I was only 5. To work at a bar, I wanted to see over the other side. I had a friend, her name was Fern and she had a blue bike. So we'd ride through the streets. I would sleep over on Saturday nights. And I went to school, my family moved to a village nearby. 13 years old, I started drawing black under my eyes. I met a boy, first time I kissed him, it was the last. 'Cause I got afraid, and everyone there started moving too fast. I had a dream, I had a dream.
I had a dream, I had a dream, I had a dream, I had a dream.